শীতের সবজি দিয়ে মাছ খেতে দারুণ লাগে। আলু, মূলা, সিম, টমেটো আর কিছুটা নিয়েছি রাই পাতার ডোগা, মোটা মোটা ডোগা কেটে নিয়েছি, সাথে রয়েছে মাছ। নমস্কার, Mampy's cooking and ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলে আসলাম আবার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন মাছগুলিকে আমি একটু লাল লাল করে ভেজে উঠাবো। তো সমস্ত মাছটা আমি হলুদ নুন মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, লাল লাল করে ভেজে উঠাচ্ছি। আর সবজি রয়েছে সাথে সিম, মূলা, টমেটো আর রয়েছে রাই পাতার যে মোটা মোটা ডোগাগুলি থাকে, ওইটা দিয়ে আমি আজকে মাছ রান্না করব। তো প্রথমে আলু আর মূলাটাকে হালকা করে একটু ভেজে নেব হলুদ নুন একটু দিয়ে। তো আলু আর এই দেখুন মূলাটাকে একটু একটু হালকা করে ভেজে নিয়েছি, মাছটাকেও ভেজে উঠিয়ে নিয়েছি। এই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা বাটা। তো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, এর মধ্যে আমি একে একে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি জিরে গুঁড়ো একটু। জিরে গুঁড়োটা একদম কম দিয়েছি, যেহেতু পেঁয়াজ বাটা দিয়ে করছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যত সময় তেলটা না ছাড়ছে। তেল ছাড়ার পরে বাকি সবজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সব সবজিগুলি দিয়ে দিচ্ছি, টমেটো, সিম আর সাথে রয়েছে শাকের যে ডোগাটা থাকে, রাই শাকের, খুব মোটা মোটা ছিল, ওটা দিয়ে মাছ খেতে দারুণ লাগে, তাই আমি দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন, সবজিটা হয়ে গেল আমার মোটামুটি কষানো, সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি উপর থেকে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর কে কোথার থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না, তাতে করে আমার সুবিধে হবে কমেন্ট ধরে আপনাদেরকে ধন্যবাদ জানাতে। উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা দেখুন, তরকারি কালারটা কি সুন্দর এসছে। আবারও ফিরছি নতুন ভিডিও নিয়ে।